আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি আজকে সবাইকে মমো বানিয়ে খাওয়াবো। আজকে ভিডিওটা কিন্তু ছাদে হতে যাচ্ছে, আর আমি মমো বানাতে অল্প অল্প পারি থাকতে গেলে, তো আমি ট্রাই করবো আমার বেস্টটা দিয়ে বানাতে। তো এইটাই আপনারা দেখতে থাকেন। তো আমি এখানে মমো বানানোর জন্য উপকরণ নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, আদা রসুন, সয়া সস, পেঁয়াজ, আটা, মুরগির মাংস। গাইস, আমি এখন পেঁয়াজগুলো ছিলে নিব। গাইস, আমার পাশে শিফাত রয়েছে, অনামিকা রয়েছে, ওইখানে আনিকা বসে আছে, তারপর এখানে আরাফাত রয়েছে, তারা আমার রান্না দেখছে। মাংসটাকে ভালো করে কেটে নিব, যে সয়াবিনের মতো, যে মোমোর মতো। তো আমরা এটা করে তারপর আপনার সাথে দেখা করছি।
কি কথা কাপড়?
এখন আমরা ময়দা নিয়ে নিয়েছি, এখানে একটু তেল দিয়ে লবণ দিয়ে এখন আমরা সেগুলো মিশিয়ে নিচ্ছি।
আমরা আটা গুলিয়ে নিয়েছি, তাই এখন আমরা এগুলো একটু রেস্টে রাখবো। এই যে এখানে মাংস, ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, আদা আর এই যে সয়া সস।
এখন আমরা সব কিছু মিলিয়ে নিব মোমোর পুট বানানোর জন্য। আমরা সব মশলা অ্যাড করে এগুলো প্রায় মিশিয়ে নিচ্ছি এখন।
এখন আমরা তেল দিয়ে দিচ্ছি মোমোর পুর বানানোর জন্য। প্রথমে আমরা তেল দিয়ে দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। তারপর আমরা তেলটা গরম করে নিব। একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো গরম হয়ে গেছে, এখন আমরা মোমোর পুরটা দিয়ে দিচ্ছি।
চলে ভালো
পুরটা নামিয়ে নিয়ে পানি গরম দিয়ে দিয়েছি। এখানে আমরা মোমো বানিয়ে মোমো দিয়ে দিয়েছি। এখন আমরা মোমোগুলো হয়ে গেছে, আজ নামিয়ে নিচ্ছি। এখানে একটা একটা করে উঠিয়ে নেওয়া হচ্ছে।
গাইস, আমাদের মোমো বানানো হয়ে গেছে। তো আমরা মোমোর পাশাপাশি কিন্তু লুচিও বানিয়েছি। তো দেখতেই থাকুন, এই যে আমরা এখানে মোমো আপনার সামনে।
না পরে সামনে নিন, সামনে নিন। যে স্বাদ না পরে মোমোটা কত দেখেন গাইস, যে মোমোর ভিতর কতটা পুর আছে, সেদ্ধ হয়েছে খুবই ভালো, সফট। এখন খেয়ে দেখি এটা কি স্বাদ।
গাইস, এটা মজা হয়েছে
গাইস আসলে অনেক মজা হয়েছে, বলার ভাষা নেই, যা এক কথায় অমৃত। তো এইভাবে এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।
লুচি।
তো এই মোমোটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদেরও।
গাইস, এটা কিন্তু মজা হয়েছে।
লাইক
লাইক।
এই যে মোমো।
আমি মোমো বানাই।
গাইস, আমাদের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন।
শেয়ার, সাবস্ক্রাইব দিবেন। আচ্ছা, আর
Bye bye.
Bye bye.